এবারে শুনুন, এখন একটি বিরাট ঘটনা ঘটতে যাচ্ছে। আমি নিশ্চিত জানি এটি আপনার জীবনে প্রথম। আপনারা অনেক টকশো দেখেছেন, তাই না? যেমন রাজনীতিবিদরা টকশোতে কথা বলে, যিনি পরিচালনা করেন তিনি বিভিন্ন ধরনের প্রশ্ন করে। আজকে এরকম একটা ঘটনা আপনারা দেখবেন। সেই ঘটনা হচ্ছে, কেউ একজন আজকে শয়তানের সাক্ষাৎকার নেবে। কখনো কি আপনারা শুনেছেন শয়তানের সাক্ষাৎকার? নিশ্চয়ই না। তো এই সময় শয়তান কিভাবে কাজ করে, তার উদ্দেশ্য কি, তার বিজয়, তার ব্যর্থতা, সবকিছু এই সাক্ষাতের মধ্যে থেকে আপনি জানতে পারবেন। আর শয়তানের সাক্ষাৎকার নেওয়ার জন্য আজকে যিনি পরিচালনা করবেন তিনি হচ্ছেন আমাদের শ্রদ্ধেয়া হাসি আপা। তিনি শয়তানের সাক্ষাৎকার নেবেন। আর আপনারা দেখুন তিনি কি শয়তানকে প্রশ্ন করে আর শয়তান কিভাবে উত্তর দেয়। খুব ভালো করে বুঝতে পারবেন শয়তানের চালাকি, শয়তানের কৌশল, শয়তান কিভাবে ধ্বংস করে, শয়তান কোন জায়গায় ভয় পায়, কোন জায়গায় পরাজিত। এই সাক্ষাৎকারের মধ্য থেকে আপনি বুঝতে পারবেন আপনার আমার শত্রু সে কিভাবে কাজ করে। তা আসুন আমরা শ্রদ্ধেয়া হাসি আপা রেনু সরকার দিদির কাছে যাই শয়তানের সাক্ষাৎকার নেওয়ার জন্য। হাসি আপা, আপনার সময়।
ঈশ্বরকে ধন্যবাদ দিই যে আমাকে একটি সময় করে দিয়েছেন, তার জন্য মহান ঈশ্বরের ধন্যবাদ হোক, গৌরব হোক, প্রশংসা হোক। আমাদেরকে ঈশ্বর যেন সবাইকে আশীর্বাদ করে, আর এই আশীর্বাদের মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাব। আমরা যেন সবাই বুঝতে পারি ঈশ্বর যেন আমাদের সবার হৃদয়ে আজকে কথা বলেন, ওনার দাসকে দিয়ে ব্যবহার করছেন আজকে এবং আমাকে ব্যবহার করছেন, তার জন্য মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই। আমরা চলে যাই প্রশ্নের মধ্যে দিয়ে। আচ্ছা শয়তান, আমি জানি তুমি ভীষণ ব্যস্ত, তোমার কাজের মূল উদ্দেশ্য কি?
ওকে, তাহলে আপনারা আপনাদের সামনে কিন্তু শয়তান এখন হাজির হবে। ভিডিও খুলে খুব ভালো করে দেখুন। আপনারা শয়তানকে দেখতে পাচ্ছেন? ওকে, হ্যাঁ, আমাকে প্রশ্ন করা হচ্ছে আমার কাজের মূল উদ্দেশ্য কি। যোহন দশ এবং দশ, দশ অধ্যায় দশ পদ। আমার কাজ হচ্ছে চুরি করা, বধ করা এবং বিনাশ করা। এক কথায় যদি বলি, আমার কাজ হচ্ছে আত্মাগুলোকে নরকগামী করা।
আচ্ছা শয়তান, তাহলে তোমার কোন কোন কৌশলে অন্তর অন্তরগুলো বিনষ্ট কাজ করো, আত্মাগুলির বিনষ্ট কাজ করো?
এটা এমন কোনো নতুন কৌশল নয় যার মাধ্যমে আমি আত্মাগুলোকে নষ্ট করি, কারণ পৃথিবীতে নতুন কিছু নয় এবং আমি কিছু সৃষ্টিও করতে পারি না। উপদেশক দশ অধ্যায় নয় পদে স্পষ্ট এই কথা বলা আছে, পৃথিবীতে নতুন কিছু নাই, সূর্যের নিচে নতুন কিছু নাই। আমি সবসময় পুরাতন কৌশল অবলম্বন করেই মানুষদেরকে প্রতারণা করি, চুরি করি, বধ করি এবং বিনাশ করে থাকি।
তাহলে শয়তান, সেই পুরাতন কৌশলগুলি কি কি?
এটি খুব সোজা। পুরাতন কৌশলগুলো এটি বাইবেলেই লেখা আছে। প্রথম যোহন দুই অধ্যায় ষোলো পদে। সেই পুরাতন কৌশল হচ্ছে প্রথমত মাংসের অভিলাষ, দ্বিতীয়ত চক্ষুর অভিলাষ, তৃতীয়ত জীবিকার দর্প। এই তিনটি কৌশলের মধ্য থেকে আমি মানুষদেরকে ধ্বংস করি, প্রতারিত করি এবং খ্রিস্টবিহীন করে থাকি।
শয়তান, তুমি কিভাবে মাংসের অভিলাষের মধ্যে দিয়ে কাজ করো?
এটি খুব সোজা, তার কারণ প্রত্যেকটি মানুষের মধ্যে মাংসের অভিলাষ আছে। এই অভিলাষকে আমি জাগিয়ে তুলি ভুলভাবে। সে কেমন? আরো বাড়ি চাই, আরো গাড়ি চাই, আরো নারী চাই, আরো সম্পদ চাই, আরো অনেক ব্যাপক মিনিস্ট্রি চাই, মিনিস্ট্রির নামে অনেক টাকা পয়সা চাই, ধন সম্পদ চাই, শুধু চাই আর চাই। তাছাড়া যারা জগতে রয়েছে খ্রিস্টিয়ান না, তাদেরকে আমি দৌড়ের উপরে রেখেছি, টাকা পয়সা সম্মান সুখ্যাতি এর পিছনে। কিন্তু খ্রিস্টিয়ানদের আমি ভুলিয়ে রাখি, তারা যেন যীশু খ্রিস্টকে নিয়ে সন্তুষ্ট না থাকে, যীশু খ্রিস্টের নামে তারা যেন জাগতিক বিষয়গুলোর জন্য প্রাণপণ করে। এই জন্যই আমি তাদেরকে পরিষ্কার করে, যাতে তারা মানসিক অভিলাষে জীবন যাপন করে, আত্মার অভিলাষে যাতে জীবন যাপন না করে, যার জন্য আমি তাদেরকে এভাবে ইনফ্লুয়েন্স করি।
আচ্ছা শয়তান, মানুষকে কিভাবে চক্ষুর অভিলাষের মধ্যে দিয়ে কাজ করো?
এটি এমন কিছু নতুন নয়, এটি পুরাতন বিষয়। এ বিষয় দ্বিতীয় শমূয়েল এগারো অধ্যায় দুই থেকে চার পদে আমি সাধু দাউদকে এভাবে প্ররোচিত করছিলাম, যখন সে ছাদের উপরে পায়চারি করছিল, বৎসেবার দিকে যখন সে দৃষ্টিপাত করলো, চক্ষুর অভিলাষ, তখন আমি তাকে ব্যভিচারে সেক্সের আকাঙ্ক্ষা দিলাম। সেক্স আমি কখনো সৃষ্টি করিনি, এটি ঈশ্বর সৃষ্টি করেছে। এই সেক্সকে ভুলভাবে ব্যবহার করে মানুষকে ধ্বংসের পথে আমি নিয়ে যাই, কারণ আমি জানি ঈশ্বর কখনো ব্যভিচারীকে পছন্দ করে না। যার জন্য পরিষ্কারভাবে আমি এই প্রজেক্টের মাধ্যমে, এই চক্ষের অভিশালে অভিলাষের মাধ্যমে মানুষকে আমি ধ্বংসের পথে নিয়ে যাই। যেমন ভারতে প্রতিদিন গড়ে সাতাশি জনকে ধর্ষণ করা হয়, এর উদ্যোক্তা এবং পরিচালক আমি। ভারতে প্রতি বছর প্রায় বত্রিশ হাজার তেত্রিশ জন নারী ধর্ষিতা হয়। আমি এই ধর্ষণের যৌন প্রবণতা, আকাঙ্ক্ষা, চিন্তা চেতনা দিয়ে থাকি এবং বছরে প্রায় বিশ হাজার শিশুকে ধর্ষণ করা হয় ভারতে। এর পিছনে রয়েছি আমি, চক্ষের অভিলাষ, লাস্ট, ব্যভিচারের প্রবণতা। বাংলাদেশে প্রতি বছর পাঁচ হাজার এবং আটশো, পাঁচ হাজার নারী এবং আটশো পনেরো জন শিশুকে ধর্ষণ করা হয় গড়ে। এছাড়া পৃথিবীর সব দেশে বিভিন্নভাবে এই যৌনাচার, ব্যভিচারের কাজের জন্য আমি কাজ করে থাকি, যেমন ধর্ষণ, তারপরে গণধর্ষণ, তারপরে এদেরকে হত্যা করা। আপনারা দেখবেন ইদানিং পশ্চিমবঙ্গ উত্তাল, নারীকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। এর পিছনে কোনো মানুষ নয়, এর পিছনে আমি শয়তান এই কাজ করি। ধর্ষণ করো, হত্যা করো। শুধু তাই না, সমস্ত পৃথিবীতে এই ধর্ষণের প্রবণতা, যৌন প্রবণতা আমি বাড়িয়ে দিচ্ছি, চক্ষের অভিলাষ, যার জন্য পর্নোগ্রাফিতে অধিকাংশ মানুষকে আমি আকৃষ্ট করেছি। ছোট্ট শিশু থেকে এবং বৃদ্ধ পর্যন্ত পর্নোগ্রাফিতে দিন দিন আমি আসক্ত করতেছি। আমি আসক্ত করতেছি কি পুরুষ পুরুষের সঙ্গে সেক্স করবে, নারী নারীর সঙ্গে সেক্স করবে, পুরুষ পুরুষকে বিবাহ করবে। আমি তাদেরকে আরো আসক্ত করছি যেন পশুর সঙ্গে সেক্স করে, যাতে ঈশ্বর অখুশি হয় এবং ঈশ্বরের অভিশাপ ক্রোধ নেমে আসে। এইভাবেই আমি প্রথমেই বলেছি সেক্স ঈশ্বরের দান, এটি আমি সৃষ্টি করিনি, কিন্তু ঈশ্বরের যত দান আছে এগুলোকে আমি ভুলভাবে ব্যবহার করে যেন ঈশ্বরের ক্রোধ এবং অভিশাপ নেমে আসে এবং আমার রাজ্যে আত্মাগুলো দিন দিন সংগ্রহিত হয়, যার জন্য চক্ষের অভিলাষের মধ্য দিয়ে এভাবেই আমি মানুষকে বিপথে নিয়ে যাই। তাছাড়া মণ্ডলীর অধিকাংশ নেতা, অধিকাংশ নেত্রী যাদেরকে আমি ব্যভিচারের পাপে পতিত করি, তাদেরকে প্রভাবিত করি, যার জন্য মণ্ডলীতে আমার একটি বিশেষ জায়গা রয়েছে। যারা বড় বড় নেতা রয়েছে তাদের আমার টার্গেট থাকে যেন তারা ব্যভিচারে পতিত হয়। এভাবেই আমি চক্ষের অভিলাষের মধ্য দিয়ে আমার কার্যক্রম করে থাকি।
শয়তান, তুমি কিভাবে জীবিকা দর্পণের মধ্যে দিয়ে কাজ করো?
জীবিকার দর্প, জীবিকার দর্প, অহংকার, এই অভিজ্ঞতা আমার রয়েছে। আমি যখন স্বর্গে অহংকার করেছিলাম, যার জন্য আমাকে স্বর্গ ছাড়তে হয়েছে। আমি অবাধ্য হয়ে অহংকার করেছিলাম স্বর্গে। আমি জানি ঈশ্বর অহংকারীদেরকে পছন্দ না, শুধু ঘৃণা করেন। আমি জানি যারা অহংকারী হয় তারা ঈশ্বরের বাক্যের অবাধ্য হয়। এই দুইটি কারণে স্বর্গ থেকে ঈশ্বর আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। আর এই অহংকারী মানুষকে করার জন্য আমি তাদেরকে চেতনা দেই, আমি তাদেরকে উদ্বুদ্ধ করি, আমি বুঝাই, এভাবেই চেতনা দেই, আমি বোধ শক্তি দেই, তুমি পারবে, তোমাকে দিয়ে হবে, তুমি যথেষ্ট, তোমার কারু দরকার নেই, এইভাবে। কারণ ঈশ্বর তার পুত্র চান যেন সবাই একত্রিত থাকে, কিন্তু আমি দিয়াবল চাচ্ছি যেন এদের মধ্যে বিভেদ হয়, যার জন্য বিভিন্ন মণ্ডলীতে বিভিন্ন ডক্ট্রিন, বিভিন্ন মতবাদ, একে অপরকে মানতে পারে না, কারণ অহংকার। আমি এদের মধ্যে অহংকারের বীজ বপন করি, যথেষ্ট ভুল বোঝাবুঝির সৃষ্টি করি, কারণ আমার নাম হচ্ছে বিভেদের আত্মা। বিভেদ করতে হলে আমাকে অহংকার বীজ বপন করতেই হয়, যার জন্য এক মণ্ডলী আর এক মণ্ডলীকে একসেপ্ট করে না। আমার এই কাজগুলো এত বেশি সাকসেস হচ্ছে এবং এক মণ্ডলীর ডক্ট্রিন আর এক মণ্ডলী একসেপ্ট করে না।
আমি কি করি? ভ্রান্ত শিক্ষকদেরকে পাঠাই। আমি কি করি? এই দেখুন, পৃথিবীতে এক রাজ্য আর এক রাজ্যের বিরুদ্ধে, এক জাতি আর এক জাতির বিরুদ্ধে, এর মূল কারণ রয়েছে অহংকার। মূল কারণ অহংকার। আর এই অহংকারের পিছনে আমি এই পরিচালনা দেই যেন সত্যি সত্যি আমি জানি ঈশ্বর এদেরকে ক্ষমা করবে না, অহংকারীদের, এদেরকে বিনষ্টের পথে ফেলে দেবেন এবং এরা আমার রাজ্যের সদস্য হবে। এইভাবেই আমি অহংকারের মধ্য থেকে স্বামী স্ত্রী, মণ্ডলী, পরিবার, সমাজ, এক জাতি আর এক জাতিকে ভিন্ন ভিন্ন অবস্থায় রাখি, যেন তারা কোনোভাবেই এক না হতে পারে। এভাবেই আমি অহংকারের মধ্য থেকে আমার কৌশল অ্যাপ্লাই করে আমি বিনষ্টের পথে নিয়ে যাই।
শয়তান, তুমি নিজ থেকে কিছু বলতে চাও কি না?
হ্যাঁ, আমি নিজ থেকে বলতে চাই, আমি ধন্যবাদ দিতে চাই আমার পক্ষ হয়ে যারা মণ্ডলীতে কাজ করছে তাদেরকে ধন্যবাদ দিতে চাই। আমি ধন্যবাদ দিতে চাই আমার পক্ষ হয়ে যারা ভ্রান্ত শিক্ষা দিচ্ছে। আমি ধন্যবাদ দিতে চাই চক্ষুর অভিলাষে যে সমস্ত যে সমস্ত লোকেরা, যে সমস্ত আত্মাগুলো আমার পক্ষে কাজ করছে, আমি তাদেরকে ধন্যবাদ দিতে চাই। এবং আমি তাদেরকে শুভ সংবাদ দিতে চাই যারা আমার পক্ষ হয়ে কাজ করছে, কারণ পৃথিবীতে এক লক্ষ পঞ্চাশ হাজার প্রায় প্রতিদিন মানুষ মারা যায়। আমি দেখলাম এর অধিকাংশ আত্মা আমার রাজ্যে ঢুকছে, নরকের রাজ্যে। কারণ এই অধিকাংশ আত্মা খ্রিস্টকে জানে না, এই অধিকাংশ আত্মা ঈশ্বরের পুত্রকে সঠিকভাবে বিশ্বাস করে না। আমার পক্ষে যারা কাজ করছেন, আপনাদের জন্য গুড নিউজ, আপনারা কাজ চালিয়ে যান, কারণ আমার সময় বেশি নাই, আমার সময় বেশি নাই, আমাদের সময় বেশি নাই, কারণ ঈশ্বর সময় দেবে না। যার জন্য আমি শয়তান আপনাদেরকে উদ্বুদ্ধ করি, যত তাড়াতাড়ি পারেন বিনষ্টের পথে এদেরকে পরিচালনা দেন, বিনষ্টের পথে এদেরকে লিড করুন এবং এই কৌশলগুলো আরো শক্তিশালী ভাবে অ্যাপ্লাই করুন। এটাই আমার সফলতা। অধিকাংশ আত্মা আমার রাজ্যে ঢুকছে।
এখন শয়- এখন শয়তানের সাক্ষাৎকারের শেষ প্রশ্ন। আচ্ছা শয়তান, তোমার ভয়, তোমার শয়তান, তো একটি প্রশ্ন আছে আমার, যে আচ্ছা শয়তান, একটি গোপন বিশ্বাস জানতে চাই, ভয় এবং পরাজয় কোথায়?
প্রশ্নটা হচ্ছে, আমি শয়তান, আমার ভয় এবং পরাজয়টা কোথায়?
এটি একান্তই ব্যক্তিগত প্রশ্ন, তবু এই সাক্ষাৎকারে আমি বলবো, আমার ভয় যাদের জীবনে মিরাকেল হয় মণ্ডলীতে, তাদের নিয়ে আমার ভয় নেই। আমার ভয় নেই যারা পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্তে সুসমাচার প্রচার করে, তাদেরকে নিয়ে ভয় নাই। আমার ভয় নেই যারা জলে বাপ্তিস্ম নিয়ে পরভাষায় কথা বলে, তাদেরকে নিয়ে আমার ভয় নেই। আমার ভয় নেই যাদের মিনিস্ট্রি দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আমার তাদেরকে নিয়ে ভয় নাই। তাদেরকে আমি সহজে প্রতারিত করতে পারি, ঈশ্বরের রাজ্য থেকে, খ্রিস্টের কাছ থেকে আমি দূরবর্তী করতে পারি। আমার ভয়টা এখানে এবং পরাজয় এখানে, সেটি হচ্ছে কেউ যদি ঈশ্বরের পুত্রকে বিশ্বাস করে এবং তার বাক্যে জীবন যাপন করে, সেটাই আমার ভয়, তার কাছে আমি পরাজিত। তার কারণ ইফিসীয় ছয় অধ্যায় সতেরো পদে স্পষ্ট লেখা আছে, ঈশ্বরের বাক্য আত্মার খড়গ। সত্যিকার বিশ্বাসী, খ্রিস্ট বিশ্বাসী, তাদেরকে নিয়ে আমার প্রচন্ড ভয়। সত্যিকার খ্রিস্ট বিশ্বাসী তারা ঈশ্বরের বাক্যের বাধ্যতায় জীবন যাপন করে, আর যে ঈশ্বরের বাক্যের বাধ্যতায় জীবন যাপন করে তাকে আমি দেখলেই দেখি আমার জন্য সে খড়গ তুলে রেখেছে। খড়গকে কে না ভয় পায়? যার জন্য এটি আমার ভয়। যারা সত্যি সত্যি, কিন্তু যে খ্রিস্ট বিশ্বাসী বিশ্বাস করে কিন্তু ঈশ্বরের বাক্যের বাধ্যতায় জীবন যাপন করে না, সেটি আমার কাজ। আমি ওদেরকে এভাবে ইন্সপায়ার করি, বাক্যের বাধ্যতায় জীবন যাপন করার কোনো দরকার নাই, কারণ আমি বাক্যের বাধ্য হইনি বিধায় স্বর্গ থেকে আমাকে এই নরকে নিক্ষেপ করা হয়েছে। অতএব আমি জানি ঈশ্বর, কারণ আমি ঈশ্বরকে দেখেছি, আমি ঈশ্বরের সামনে থাকতাম, আমি জানি তার বাক্যের যে বাধ্য না, সে অবাধ্যদের সাজা দেবেই, তারা অভিশপ্ত, তারা নরকে যাবে। এই জন্য অবাধ্য খ্রিস্টানদের নিয়ে আমার একটু চিন্তা নাই। তারা কত মিরাকেল করলো, কত বাপ্তাইজ করলো, কত মণ্ডলী করলো, শুধু আমার একটা ভয় এবং আমার পরাজয়, কোন বিশ্বাসী যদি সত্যি ঈশ্বরের পুত্রকে বিশ্বাস করে এবং ঈশ্বরের বাক্যে জীবন যাপন করে, এদের বেলায় আমার কোনো কৌশল কাজ করে না, এদের কাছ থেকে আমি দূরে থাকি। এটাই আমার পরাজয়ের জায়গা। আমি ধন্যবাদ দেই, আপনারা ইতিমধ্যে বুঝে ফেলেছেন যে শয়তান কিভাবে কাজ করেন, এবং এটা ফ্যাক্ট। ঈশ্বর আমার অন্তরে এই ধারণাটি দিয়েছেন, শয়তান কোনো পুরাতন বিষয়ে কাজ করেন না। শয়তান শুধু ভয় করে সেই বিশ্বাসীকে যারা ঈশ্বরের পুত্রকে বিশ্বাস করে এবং ঈশ্বরের বাক্যের বাধ্যতায় জীবন যাপন করে। অতএব প্রিয় ভাই বোন, আপনার শত্রু থেকে সতর্ক থাকুন। দিয়াবল যেন সবসময় আপনার জীবনে পরাজিত অবস্থায় থাকে, এভাবে আপনি জীবন যাপন করুন। ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করুন। হাসিয়াপাকেও অনেক ধন্যবাদ। Love you all.